ছাদে উঠলে কি হবে? অন্য বাড়ি ছাদে পারমিশন পেয়েছে, পারমিশন পেয়েছে, তার জন্য এসেছে। সে আজকে সব টাকার খেলা, টাকার খেলা এগুলো সব।
এই কিছু মানুষ তাকে তুলে করেছে, এটাকে বলুন, আজকে ভক্তদেরকে বলুন, আপনারা বলুন কি বলছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব মানিকতলার সুকিয়া স্ট্রিট থেকে উঠে চলে এসেছে কিন্তু মা শ্যামসুন্দরী মন্দির এই মুকুন্দপুরে চারশো চুয়াল্লিশ বড়াখোলা রোডে, সেটা হচ্ছে মুকুন্দপুরে আইএমএসের ঠিক পাশেই একটা গলি চলে গেছে, সেই গলি দিয়ে কিন্তু তোমাদের ওখানে চলে যেতে হবে। আমি সেদিনকে গিয়েছিলাম, সেদিনকে প্রথম দিন ছিল মা শ্যামসুন্দরীর মন্দিরে। তো সেখানে গিয়ে একটা খুব বাজে ঘটনার আমি সম্মুখীন হলাম, কিন্তু ঘটনাটা খুবই খারাপ লাগলো আমার কাছে। পুরনো যে মন্দির ছিল মায়ের মানিকতলা সুকিয়া স্ট্রিটে, সেইখানে অন্যের বাড়িতে ঢুকে তার ছাদে উঠে সেই ছাদ টপকে একজন অসৎ ইউটিউবার ছাদে গিয়ে যত আলতা সিঁদুর রাখা ছিল সমস্তটা ভিডিও করে বলেছে এরা নাকি এই আলতা সিঁদুর পাচার করতো। এত বড় সাহস সে কোথা থেকে পায়? ওই বাড়িতে ঢোকার পারমিশন কী করে পেলো, কেন বা ঢুকলো? ওখানে নিচে ছিল সিকিউরিটি, সিকিউরিটিকে ডিঙিয়ে মানে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতন করে সে গিয়ে বাড়িতে ঢুকে ভিডিও করে সে ভিউজ পেয়েছে। মানে তারপর লোকজন তো প্রচণ্ড খাপ্পা হয়ে গেছে। তো চলো ভিডিওটা আমার সঙ্গে স্কিপ না করে দেখতে থাকো। আমার চ্যানেলে যে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যেন আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করা যাক জয় মা শ্যামসুন্দরীর নামে এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমাকে কিন্তু অতি অবশ্যই রিপ্লাই করো। এর সঙ্গে যেটা হয়েছে, মা কিন্তু শাস্তি দিয়েছে, বাইরের যত লোক প্রত্যেকের সামনে কান ধরে তাকে ক্ষমা চাওয়ানো হয়েছে। এবং শুধু তাই নয়, তার ফোন থেকে যত ক্লিপ সে রেকর্ড করেছিল, ইভেন গুগল ড্রাইভ থেকেও কিন্তু সমস্ত ভিডিও ক্লিপ মুছে দেওয়া হয়েছে এবং তাকে সম্ভবত ওই মন্দিরে আসা ব্যান করা হয়েছে।
ও আগে প্রমাণ করবে কে আপনাকে
বিশেষ করে কথা ছাড়বেন।
তোমার জেনুইন তাকে নিয়ে
একদম একদম আমি
ভিউ বাড়ার জন্য, ভিউ এর জন্য
আজকে নিজের ব্যবসা, নিজের ভিউজ, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এরকম ভাবে ভিডিও করছেন, লজ্জা করে না? মাকে অনেকটা নিচে জুতিয়ে মার মেরে দাঁড়িয়ে দিতে হয়।
আপনাদের মা দূরে থানায় যাও।
লজ্জা করে না? মাকে ব্যবসায়
আজকেও এসছে ভিডিও করার জন্য, কোনো কিছু পারমিশন না। আমি প্রথমেই বললাম যে আপনার ভক্তকে জিজ্ঞেস করছেন, কোনো ভক্তরা বলতে পারবে, কোনো কিছু না, জোর করে আপনি প্রমাণ।
আচ্ছা, আমি আমার ভুল স্বীকার করছি, আমার ভুল হয়ে গেছে।
করেছে বলো, মিথ্যে প্রচার করেছো। হ্যাঁ বলো, তোমার কত টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, টাকা দিয়েছে।
এত ভক্তরা কষ্ট পেয়েছি আমরা। অন্যের অপোজিটের বাড়ির ছাদ থেকে মন্দিরের ছাদে হ্যাঁ শুধু ডাই করে রাখা আছে, সেটা উনি প্রমাণ দিয়েছেন। তা আলতা শুধু ডাই করে রাখা মানে সেটা পাচার হচ্ছে, মানে সেটা যদি ফাঁকা
ট্রাকে যে চার পাল উঠছে এইসব করেছে উনি।
আলতা শুধু ডাই করে রাখা মানে সেটা যে ভর্তি আছে না খালি আছে সেটা আর কি প্রমাণ আছে?
না, আলতা সিঁদুর না না একটা কথা বলছি আমি, আলতা সিঁদুর যদি মায়ের মন্দিরে পড়ে তাহলে সেগুলো আপনারা কি করবেন?
তিন মাস ধরে কেঁদেছি ওর জন্য, মা আমাদের ছেড়ে চলে গেছে। ওর জন্য মাকে অপমান করতে লজ্জা করলো না? এরকম কি, এরকম কি?
আমি তো কিছু বলিনি, উনি তো নিজে বললো যে ফোনটা আপনি বাইক কি ফোন অন করে
আরে বাইক
হ্যাঁ বলেছে তো, বলেছে তো। ওই বাইকটাই ওই বাইকটাই ওনার সাথে কথা হচ্ছিল, আপনার সাথেই কথা হচ্ছিল।
বাইট বাইট কিভাবে নেওয়া হয়? দাঁড়াও দাঁড়াও, বাইট কিভাবে নেওয়া হয়?
আমি কোশ্চেন করব, আপনি অ্যান্সার দেবেন।
তুমি কোয়েশ্চেন করেছো, তুমি কোয়েশ্চেন করেছো, yes or no, yes or no.
আমি আপনি তো আপনার সাথে তো একটা কথা হচ্ছিল আমার।
তোমাকে বাইট বলা হয়েছিল।
ওনাকে শোনো শোনো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তুমি শুধু সত্যিটা স্বীকার করে বলে দাও।
কি কি সত্যিটা বলো?
মিথ্যা প্রচার করে এদেরকে বদনাম করে তুমি এটা করেছো বলে দাও।
না না, কি সত্যিটা বলো, সত্যিটা বলো।
আচ্ছা, মিথ্যা আমি
হ্যাঁ, সবাই চুপ করো, শোনো সত্যিটা আজকে শোনো, মুখে বলো।
হ্যাঁ বলছে, সবাই চুপ চুপ চুপ।
পয়সা নেবে
আচ্ছা, ওনাদের মিথ্যা প্রচার করে, ঠিক আছে, ওনাদের ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমি এটা মানছি, কিন্তু আমাকে না, আমি
না? আপনি টাকা খেয়ে ভিডিও করছেন সেটা সত্যি কথা। টাকা ভিডিও করেছো, আমাদেরকে প্রমাণ আছে, প্রমাণ আছে টাকা খেয়ে ভিডিও করেছো।
না আমি টাকা খেয়ে ভিডিও করিনি। আচ্ছা ঠিক আছে, আপনি প্রমাণ দিন।
পাঠিয়েছে
তো আপনিও প্রমাণ দিন, আপনিও প্রমাণ দিন, প্রমাণ দিন।
আমার আমি তো বলছি আপনাদেরকে ইসে করে, আমি ওখানে গেছি, ভিডিও বানিয়েছি, চলে এসেছি,
কি বলছে?
পয়সার আলতা
এইটুকুনি।
আমি বলছি শুনুন, আমি বলছি দাঁড়ান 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 দাঁড়ান, আমি বলছি আপনি এখানে মায়ের মন্দির থেকে গয়না নিয়ে বেরিয়ে যাচ্ছেন, এতগুলো লোক প্রমাণ হয়ে যাবে, হয়ে যাবে এটা।
তুমি হঠাৎ ছাদের উপরে উঠলে কিভাবে? তুমি অন্য বাড়ির ছাদে উঠলে কিভাবে?
তাহলে আপনি কেন না জেনে কেন করলেন?
তুমি
আমার আমি আমার
তোমাকে ছাদে উঠতে দিয়েছে কেন? অন্য বাড়ির লোক বাড়ির থেকে নিচে কেন দিয়েছে?
ভাইরাল হওয়ার খুব শখ না? তোর ভাইরাল হওয়ার শখ না?
আবার বলছে
ভক্তরা ভাইরাল করবে আজকে।
সব এই যে সব
ভিডিওটা করে আবার বলছে এটা এক্সক্লুসিভ ফুটেজ।
ভক্তরা ভাইরাল করবে তোমাকে আজকে।
একা আমার চ্যানেলেই তোমরা এক্সক্লুসিভ ফুটেজটা দেখতে পারো।
হ্যাঁ, আর ভিডিওটা ভাইরাল হওয়ার খুব শখ ছিল না চ্যানেলে?
তুমি বুঝতে পারোনি তুমি কার পেছনে
আর চ্যানেলটা ভালো করে মেনশন করে দাও, তোমার ভিডিওটা কি দেখবে ভক্তরা। ভক্তরা এসছে আজকে, এত ভক্ত দূর দূর থেকে। মা যদি না থাকে মা আমি তাহলে আসবে?
আমার চ্যানেলে চ্যানেলের নামটা
এটা মায়ের প্রমাণ, তুমি নিজে দেখো, এটা মায়ের
হ্যাঁ,
এখন যদি আমরা বলি তুমি মায়ের মন্দির থেকে টাকা নিয়ে বেরিয়ে যাচ্ছ, কোনো প্রমাণ নেই, তা তুমি কেন করবে?
প্রমাণ। ভালো থাকতে পারে না, এটা তুমি নিজেই প্রমাণ করলে।
আমি হ্যাঁ তুমি নিয়ে বেরিয়ে যাচ্ছ, তুমি প্রমাণ দিতে পারবে না।
আইফোন চাই তো খোলো ইউটিউব।
দাঁড়ান, সরে যাও ঠাকুমা, তুমি সরে যাও, আমার সামনে ডিলিট করো, ব্লগিং ডিলিট করো।
হ্যাঁ তো মানে ওখানে ঝামেলা করলো, এই যে নিজের মুখে স্বীকার করলো, ওখানে লোক টাকা দিয়েছে বলে বদনামি করেছে আমাদের।
আপনারা চলে যান।
আর এখানে এসে ওই ওই কাজ করতে।
আমাদের দরকার, আমাদের দরকার দাদু, আমাদের দরকার, আমাদের দরকার।
আমি আমি দেখে পাঠাচ্ছি ব্লগারদের।
ডিলিট করবে তো, তারপরে কিন্তু রিসাইকেল
ওই শোনো, আমার কথা
জেনে রেখে দাও,
বিনে রেখে
শোনো,
ভক্তের অনেক
দেবে।
যে ব্লগার ব্লগিং ছিল ওখানে আমি জানি তাদের, আমার ফোন নাম্বার তাদের কাছে আছে।
জোর, আর সেই দিন নাই। দেখি ফোনটা দাও তো, আমি দিচ্ছি ফোনটা।
আচ্ছা, আজকে ফুটেজটা গ্যালারি থেকে
আজকের ফুটেজ গ্যালারি থেকে ডিলিট করে রিসাইকেল
ওই ফোনটা নিয়ে আসছি, নিয়ে আসছি।
রিসাইকেল বিন থেকে ডিলিট করো, যাতে একটা ড্রাইভেও যাতে জীবনেও যেন শেয়ার না করতে পারে।
Delete all delete all app. মায়ের ভালো প্রচার করো, মানুষের কাজ করো না। এত হাজার হাজার প্রসাদ এসছে।
আজকের ভিডিও আইফোনে আছে,
একটা কথা বল শোনো,
হ্যাঁ,
মোবাইলটা নিয়ে
তুমি যে পাড়ায় এসেছো না, এই পাড়াটা
হ্যাঁ
পাড়ার লোক কি বলে শুনে রাখো, এখানে পাড়ার লোক।
কিন্তু অন্যরকম পাড়া, এটা কিন্তু কুষ্টিয়া না,
হুম
হ্যাঁ,
ঠিক আছে? যখন ঢুকবে তখন এখানে, হ্যাঁ
স্টপ রাখো, স্টপ রাখো, তো ওকে বোঝানো হয়েছে, ছেড়ে দাও।
তুমি যে তিন মাস আগে যে ঘটনাটা করেছো তোমাকেও ভোগ করতে হবে।
তুমি আজকে স্বীকার করবে আমাকে, আমাকে বাইরে চাবুটা আমি রিস্ক করে নাও,
তুমি দেখে নিও, তুমি আজকে দেখে নিও তোমার কি হবে, তোমার কি হবে তুমি দেখবে।
আজকেই মায়ের মন্দির খুললো, আজকেই ওর মুখোশটা খুললো। মা শ্যামসুন্দরী আছে, আজকেও বুঝিয়ে দিল।
এসব হয় না।
আজকে দেখিয়ে দিল, আজকে প্রথম দিন। আজকে আমরা কত দূর থেকে এসেছি। হ্যাঁ, হঠাৎ করে ছাদে চলে যাবে, আলতা সিঁদুর দেখবে, তখন কোনো কথা টাকাটা কে দিয়েছিল ওকে?
কেন অনেক দূর থেকে আজকে দেখো আমরা তিন মাস পর মায়ের মুখ দেখছি, তিন মাস পর মায়ের মুখ দেখছি,
ছাদে বাড়িতে এলাও কে করেছিল? তোমাকে ওই ছাদে উঠতে কে এলাও করেছিল সেটা আগে বলো।
দিনের পর দিন কেঁদেছি মায়ের মুখটা
এত আনন্দ, দিনের পর দিন চোখ দিয়ে জল বেরিয়েছে, জল আর কিছু না।
হবে, আমি তো নাম জানি না।
না সেটা বলো না, না
সব জায়গায় দাদা হয় না।
না, ওখানে অনেকদিন সেদিন অনেকে ছিল, মানে অনেক রিপোর্টাররা ছিল, ঠিক আছে, অনেক রিপোর্টারকেও ওইখানে নিয়ে গেছিল।
আরে বাবা, ভালো দিন একবার এসছো।
তোমার দলে পয়সা না দিলে আমার
মোবাইলটা কোথায়? মোবাইলটা
আনতে গেছে, আনতে গেছে।
এসব করো না, এসব করো না, এসব না।
কাকু কাকু হেল্প খুব আমাদের বলছে, ভেতরে এখন উনি কিন্তু আমাদের হেল্প করছেন।
আমি বলছি জলের বোতল রেখে দেবো, মিষ্টি শোকেস করবো, সব।
ছাদে উঠবে কিভাবে? অন্য বাড়ি ছাদে উঠবে কিভাবে? পারমিশন পেয়েছে, তার জন্য এসে সে আছে
পারমিশন পেয়েছে, সব টাকার খেলা, টাকার খেলা এগুলো সব। আমি এই তিনটে পুরোহিতদেরকে ভালো মতো চিনি, এদের মতো
আর উনি একটা কথা বলেছেন, উনি একটা কথা বলেছেন যে শোনো ভাই, আমার মন্দিরে এখানে যে এসছে, যদি যারা নেগেটিভ করেছিল, যারা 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 নেগেটিভ আমাদের করেছে, যারা নেগেটিভ করেছে তাদের যদি আমি দেখতে পাই, আমি কিন্তু দফা রফা শেষ করে দেবো। এই ভদ্রমহিলা বলেছেন, এই মাই বলেছে।
অসুবিধা সুবিধা এখানে কিন্তু আমাকে ডাকবেন, আমি
এই যে শুনে নিন, আপনার নাম্বারটা দিয়ে যান। এই মাই একমাত্র বলেছে যে যারা নেগেটিভ ছেড়েছে, ঠিক আছে, যারা নাম্বার যারা করেছে তাদের আমি ছাড়বো না।
আজকে কৃষ্ণেন্দু ওদের সবার সাথে হেনস্থা করছে, এমনকি মা খেতে পারেনি, মাকে বেঁধে নিয়ে যাচ্ছে, কোনো কারণ
কারণ নিশ্চয়ই কারণ আছে, সেটাকে নিয়েও উল্টো পাল্টা বলেছে।
আশেপাশে মন্দিরের যে পাশের যে লোকটা, উনি অনেক কথা নেগেটিভ কথা বলেছে,
অনেক নেগেটিভ কথা বলেছে।
এই কিছু মানুষ মাকে তুলে করেছে, সেটাকে বলুন, আজকে ভক্তদেরকে বলুন, আপনারা বলুন কি করছেন।
আজকে নিজের ব্যবসা, নিজের ভিউজ, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এরকম ভাবে ভিডিও করছে, লজ্জা করে না? মাকে অনেকটা নিচে
আপনাদের মা ডুবে গেছে এই কারণে, এসব কারণে।
মনিটাইজেশন, মনিটাইজেশন, মনিটাইজেশন।
ঘটনাটা প্রথম থেকে মাকে নিয়ে ওখানে ভিডিও করেছে, প্রথম থেকে আজকেও এসছে ভিডিও করার জন্য। কোনো কিছু পারমিশন না। আমি প্রথমে বললাম যে আপনার ভক্তকে জিজ্ঞেস করুন, আপনার ভক্তরা বলতে পারবে, কোনো কিছু না, জোর করে আপনি প্রমাণ দেন, আপনি বলছেন, এই দেখুন, বলুন, কেন বলুন?
আচ্ছা, আমি আমার ভুল স্বীকার করছি, আমার ভুল হয়ে গেছে।
দেবো না ফোন।
মিথ্যে প্রচার করেছে, বলো মিথ্যে প্রচার করেছো।
বলো মিথ্যে।
হ্যাঁ বলো, তোমার কত টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, টাকা দিয়েছে, মিথ্যে। স্বীকার করো, স্বীকার করো, স্বীকার করো।
এরপরে বলবে জোর দিয়ে বলানো হয়েছে, ওকে বলতে দাও।
উনি মন্দিরের অন্যের অপোজিটের বাড়ির ছাদ থেকে মন্দিরের ছাদে আলতা সিঁদুর ডাই করে রাখা আছে, সেটা উনি প্রমাণ দিয়েছেন। তা আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা পাচার হচ্ছে, মানে সেটা যদি ফাঁকা থাকে।
আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা শুধু নয়, আলতা সিঁদুর এই দাঁড়াও, আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা যে ভর্তি আছে না খালি আছে সেটা আর কি প্রমাণ আছে?
না, আলতা সিঁদুর না না একটা কথা বলছি আমি, আলতা সিঁদুর যদি মায়ের মন্দিরে পড়ে তাহলে সেগুলো আপনারা কি করবেন?
পয়সা ভিডিও করছে বলতে বলুন। হ্যাঁ হ্যাঁ, কি করে ভক্ত হইতে সেটা আপনাকে বলবো কেন? আপনারা কে?
এই যে আলতা সিঁদুর শাড়ি একটা আমাদেরকে দান করা হয়, দান করা হয়। ইয়ার্কি মারছে এখানে।
আপনি বলুন ভুল করেছেন
ওর জন্য আজকে আমি মায়ের থেকে এত দূরে চলে এসেছি।
চোখের জল মেরেছে। এখন ইনকাম করতে
আরে বাবা, এরাই তো বলছে
ছেলেটা জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করেনি।
হ্যাঁ,
এখন এরকম অনেক চিন্তা করুন। হ্যাঁ, নাকে খড় তুই
বলছিলাম ওনার মুখ থেকে কি কথা শুনলেন তখন ওই ওই ছেলেটার মুখ থেকে?
বলছে যে হ্যাঁ, আমি মিথ্যেভাবেই প্রচার করেছি, এটা এরকম মিথ্যেভাবেই করা হয়েছিল, আসলে এরকম কিছু হয় না। আর সত্যি কথা বলতে এরা যা পায় তা আমাদের মধ্যে বিলিয়ে দেয়। পৌষকালীতে প্রথম মানে পয়লা পৌষে সমস্ত আমাদের মাদের, বোনেদের, মেয়েদের শাড়ি দিয়েছে, ভালো ভালো শাড়ি দিয়েছে, ঠিক আছে। প্লাস যত চাল ডাল যা পায় সব ভোগের মধ্যে ইউজ হয়, প্লাস আলতা সিঁদুর যা পায় সব আমাদেরকে দেয়। আমি প্রতি শনিবার যেতাম, আমাকে আলতা সিঁদুর দেওয়া হতো।
মনিটাইজেশন, মনিটাইজেশন,
ঘটনাটা প্রথম দিনে মাকে নিয়ে ভিডিও করেছে, প্রথম আজকেও এসছে ভিডিও করার জন্য, কোনো কিছু পারমিশন না। আমি প্রথমেই বললাম যে আপনার ভক্তকে জিজ্ঞেস করুন, কতটা ভক্তরা বলতে পারবে, কোনো কিছু না, জোর করে আপনি প্রমাণ দেন।
আমি ভুল স্বীকার করছি, আমি আমার ভুল স্বীকার করছি।
আপনি বলছেন এই দেখুন, বলুন চ্যানেলে বলুন,
আচ্ছা, আমি আমার ভুল স্বীকার করছি, আমার ভুল হয়ে গেছে।
দেবো না ফোন, প্রুফ নিয়ে আসুন। বলো মিথ্যে প্রচার করে, হ্যাঁ বলো তোমার কত টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, টাকা দিয়েছে, মিথ্যে ওর স্বীকার, ওর স্বীকারোক্তিগুলো ভালো করে করো, স্বীকার করো, আস্তে আস্তে স্বীকার করো।
আস্তে এরপরে বলবো জোর দিয়ে বলানো হয়েছে, ওকে বলতে দাও। উনি মন্দিরের অন্যের অপোজিটের বাড়ির ছাদ থেকে মন্দিরের ছাদে আলতা সিঁদুর ডাই করে রাখা আছে, সেটা উনি প্রমাণ দিয়েছেন। তা আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা পাচার হচ্ছে, মানে সেটা যদি ফাঁকা থাকতো
যাকে যে চার পার উঠছে
আপনি মন্দিরকে বলুন।
মানে সেটা শুধু আলতা শুধু দাঁড়াও, আলতা শুধু ডাই করে রাখা মানে সেটা যে ভর্তি আছে না খালি আছে সেটা আর কি প্রমাণ আছে?
হ্যাঁ, পয়সা ভিডিও করছে বলতে বলুন।
না, আলতা সিঁদুর না না একটা কথা বলছি আমি, আলতা সিঁদুর যদি মায়ের মন্দিরে পড়ে তাহলে সেগুলো আপনারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কি করে ভক্ত হইতে সেটা আপনাকে বলবো কেন? আপনারা কে?
আচ্ছা,
লোকের চোখের জল পড়েছে।
ছেলেটা জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করেনি আমাদের সাথে কথা আবার বলছে, আমরা নাকি বলেছি।
এখন এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসবে। ফার্স্ট দিনে এসে এরকম করেছে। হ্যাঁ, মাকে ঘর তুই
মাকে এইভাবে ফার্স্ট জানুয়ারি দিন মাকে নোংরামি করেছে মায়ের সাথে।
এবার ওই পাড়ার লোকদেরও দিতে হবে।
আসুক না।
আমি আপনি তো আপনার সাথে তো একটা কথা হচ্ছিল আমার।
শোনো, ওনাকে শোনো শোনো তোমাকে ছেড়ে দেওয়া হবে, তুমি শুধু সত্যিটা স্বীকার করো, বলে দাও। মিথ্যা প্রচার করে বদনাম করে
আচ্ছা,
সবাই চুপ করো, শোনো সত্যিটা আজকে শোনো, মুখে বলো পয়সা।
ওনাদের মিথ্যা প্রচার করে, ঠিক আছে, ওনাদের ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমি এটা মানছি।
না, আপনি টাকা খেয়ে ভিডিও করছেন।
কিন্তু আমাকে না, আমি
কে করেছে? কে করেছে? কত টাকা কত টাকা নিয়েছে তার জন্য?
আপনি টাকা খেয়ে ভিডিও ঠিক আছে, আপনি প্রমাণ দিন।
তো আপনিও প্রমাণ দিন, আপনিও প্রমাণ দিন।
আমি তো বলছি আপনাদেরকে, আমি ওখানে গেছি, ভিডিও বানিয়েছি, চলে এসেছি।
আমি বলছি, দাঁড়ান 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 দাঁড়ান, আমি বলছি আপনি
দেখো ভিডিও বানানো হয় না, কিছু রেসপন্সিবিলিটি নিজেকেও নিতে হবে।
যাচ্ছেন এতগুলো লোক আপনি কেন না জেনে কেন বললেন?
আপনি চলে যান, না এতক্ষণ দাঁড়াবেন না দাদা, চলে যান চলে যান।
না, এবার ভাইরাল হোক, ভক্তরা ভাইরাল করবে, ভক্তরা ভাইরাল করবে তোমাকে আজকে।
আমার আমার কাছে নেই তো।
এই ইয়ে কোথায় গেল?
তুমি বুঝতে পারোনি তুমি কার পেছনে লাগতে এসছো।
ভক্তরা এসেছে আজকে, এত ভক্ত দূর দূর থেকে। মা যদি না থাকে, মা আমি তো আসবে।
এটা মায়ের প্রমাণ, তুমি নিজে দেখো, এটা মায়ের
এখন যদি আমরা বলি তুমি মায়ের মন্দির থেকে টাকা নিয়ে বেরিয়ে যাচ্ছ, কোনো প্রমাণ নেই, কেন করবে?
ভালো থাকতে পারে না, এটা তুমি নিজেই প্রমাণ করলে।
আমার হাত তুমি নিয়ে বেরিয়ে যাচ্ছ, তুমি প্রমাণ দিতে পারবে না,
অসৎ কখনো ভালো মায়ের প্রমাণ দেওয়ালো, তোমাকে মায়ের নিয়ে এসছে এখানে।
আমার ভুল হয়ে গেছে, আমি
ভুল তো মায়ের কাছে ক্ষমা চাও, মায়ের কাছে ক্ষমা চাও, মায়ের কাছে ক্ষমা চাও, মায়ের কাছে ক্ষমা চাও।
আগেও আমার ভুল হয়ে গেছে,
কেন বলবেন না? টাকা তো খেয়েছোই।
তোমার জন্য মাকে অনেক কষ্ট পেতে হচ্ছে তোমাদের জন্য।
মনিটাইজেশন দিয়ে আমি কিছু টাকা কামিয়েছি, কিন্তু আমি কোনোদিন টাকা
যাও, প্রমাণ করে নিয়ে আসো।
জয় মা শ্যামসুন্দরী। এই হচ্ছে মায়ের লীলা।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম মানিকতলা সুকিয়া স্ট্রিটের মা শ্যামসুন্দরী মন্দিরে মা শ্যামসুন্দরী শ্রীহীন হয়েছিলেন বছরের প্রথমে। আজকে মা শ্রী ফিরে পেয়েছেন, অর্থাৎ তার নতুন বসত বাড়ি কিন্তু ফিরে পেয়েছেন মুকুন্দপুরে চারশো চুয়াল্লিশ বড়াখোলা রোডে। আবার একবার জানিয়ে দিলাম তোমাদেরকে, যাতে তোমাদের সুবিধা হয় আসতে মুকুন্দপুরে। আর এই যে একটা অসৎ ইউটিউবার যে অন্যায়টা করেছে, মা কিন্তু প্রত্যেকের সামনে তাকে শাস্তি দিয়েছে। আশা করি সে শাস্তিটা পেয়েই গেছে এবং ইন ফিউচার মা তাকে কিছু শাস্তি দেবেন কি না সেটা আমি আর জানি না। বড় কথা হলো আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা কিন্তু শেয়ার করলাম, তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এইগুলো কিন্তু খুবই একটা মানে জনগর্হিত কাজ, আমার কিন্তু এই কাজটা মোটেই ভালো লাগেনি। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।